একটা দেশ তাদের দেশের যে কোনো জায়গায় কোনো বিমান ঘাঁটি বানাবে তা নিয়ে নতুন করে কথা বলার তো কোনো জায়গা নেই। তাহলে lalmonirhat এ bangladesh এর এই বিমান ঘাঁটি নিয়ে কেন এত কথা উঠছে? কথা উঠছে তার দুটো কারণ। প্রথমত, এই lalmonirhat এ বিমান ঘাঁটি স্ট্র্যাটেজিক্যালি, ভৌগোলিকভাবে ঠিক এমন একটা জায়গা যে জায়গা নিয়ে কথা বলা জরুরি, কারণ এই জায়গার সঙ্গে জড়িয়ে রয়েছে অনেকগুলো দেশ। দ্বিতীয়ত, এমন নয় তো যে যে সময় দেশের মানুষ সবচেয়ে বেশি চাইছেন একটা ভারসাম্য আসুক দেশে, অর্থনৈতিক ভারসাম্য, রাজনৈতিক ভারসাম্য, সেই রকম সময় সব কিছু ভুলে lalmonirhat এ বিমান ঘাঁটি করার কথা ভাবছে তদারকি সরকার, কারো চাপে পড়ে না তো, কোনো ফাঁদে পা দিয়ে ফেলছে না তো? তো lalmonirhat এ এই বিমান ঘাঁটি নিয়ে কথা বলতে গেলে এই দুটো বিষয় নিয়েই কথা বলা উচিত। খুব স্বাভাবিকভাবেই lalmonirhat এমন একটা জায়গায় এই বিমান ঘাঁটি, বা বলা যেতে পারে বিমান ঘাঁটি ছিল একসময় বহু পুরনো, প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা তৈরি করেছিল, একাত্তরের সময়ও কিন্তু এই বিমান ঘাঁটি ব্যবহার করা হয়নি, মাঝখানে দীর্ঘদিন এই বিমান ঘাঁটি ব্যবহার হয়নি, তারপরে সেটাকে নতুন করে এখন করা হচ্ছে, এয়ার বেস তৈরি করা হচ্ছে, অত্যন্ত স্ট্র্যাটেজিক এয়ারবেস বলা হচ্ছে, ভাবনা চিন্তা চলছে। এবং এই এয়ারবেস তৈরি করবে কারা, পয়সা দেবে কারা, এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। কিন্তু এটুকু জানা যাচ্ছে যে এই লালমনির ঘাঁটিতে, lalmonirhat এ যে বিমান ঘাঁটি হবে সেই জায়গাটা ঘুরে দেখেছে দুটো দেশের প্রতিনিধিরা। চীনের প্রতিনিধিরা এসে বেশ কয়েকদিন ধরে এই জায়গাটা ঘুরে দেখেছেন, পাকিস্তানের প্রতিনিধিরা এসে বেশ কয়েকদিন ধরে এই জায়গাটা ঘুরে দেখে নিয়েছে। তাহলে ধরে নেওয়াই যায় যে bangladesh এর এই lalmonirhat এ যে বিমান ঘাঁটি, সেই বিমান ঘাঁটির ইনফ্রাস্ট্রাকচার, সেই বিমান ঘাঁটির যাবতীয় সব কিছুর দায়িত্বে হয় চীন নয় পাকিস্তান। এইখানেই ভারতের আপত্তি, কারণ এখান থেকে মেরে কেটে দেড়শো কিলোমিটারেরও কম দূরত্বে গেলে আমাদের বাংলা ভারত সীমান্ত পার হয়ে আমাদের চিকেনস নেক, এখান থেকে সীমান্ত একশো কিলোমিটার, আর কিছুটা গেলেই চিকেনস নেক। এই চিকেনস নেক কি? চিকেনস নেক নিয়ে এখন প্রচুর চর্চা হচ্ছে। বলা হচ্ছে ভারতের পূর্ব দিকের সীমান্তের নাকি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা চিকেনস নেক। হ্যাঁ, অবশ্যই গুরুত্বপূর্ণ জায়গা, তার কারণ এইখানে ভারত সরু হয়ে গিয়েছে। কতটা না, কিছু কিছু জায়গায় শিলিগুড়ি করিডোরের মধ্যে কিছুটা জায়গা এমনও রয়েছে যা চওড়ায় কুড়ি থেকে বাইশ কিলোমিটার। তার একদিকে রয়েছে নেপাল, আর একদিকে bangladesh. এবার নেপাল আর bangladesh এই দুজনের উপরে যদি চীন কর্তৃত্ব ফলায়, তাহলে আরেকটু উপরে রয়েছে ভুটান, সেখান থেকে একশো কিলোমিটার দূরত্বের মধ্যে রয়েছে চীন। চীন কি এই চিকেন স্নেকটাকে কবজা করে ফেলতে চাইছে? এই প্রশ্ন বারবার এসেছে। এবং যখন ভারতের পশ্চিম সীমান্তে ভারত আর পাকিস্তানের মধ্যে টেনশন তৈরি হয়েছে, তখন ওই চিকেন্স নেকের নিরাপত্তার কড়াকড়ি করা হয়েছে। তার কারণ চীনকে ভরসা নেই, ভুটানকে নিজেদের কনফিডেন্সে নিয়ে সেখান থেকে তারা চলে আসতেই পারে সিকিম দিয়ে চিকেন্স নেকের কাছে, আগেও যেমন ডোকলামের সময় এসেছিল। এবং নেপালের উপর নেপালের উপর চীন একটা বড় ভরসা করে রয়েছে। অর্থনৈতিকভাবে নেপাল এবং bangladesh দুটো দেশই চীনের উপর ভরসা করে থাকে। সেক্ষেত্রে bangladesh বা নেপালকে ধারের ফাঁদে ফাঁসিয়ে চীন যা খুশি তাই করতে পারে, এই টেনশনের জায়গা থেকে বা এই আশঙ্কার জায়গা থেকে নিরাপত্তা বাড়ানো হয়েছিল। এই চিকেন্স নেক যদি কর্তৃত্ব হারায় ভারত, এই চিকেন্স নেকের উপর কোনো রকমভাবে যদি অন্য কেউ আঘাত হানতে পারে, তাহলে কি হতে পারে? তাহলে ভারতের উত্তর পূর্বের যে সাতটি রাজ্য, সেভেন সিস্টার্সের কথা বলা হয়, তার সঙ্গে পুরো ভারতের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে সড়ক পথে। এবং চীন সেটা বহুদিন ধরেই চাইছে, নিজেরা পারছে না, ছায়াযুদ্ধ চালাচ্ছে। কিভাবে ছায়াযুদ্ধ চালাচ্ছে মনে রাখবেন, এই যে bangladesh এর তদারকি সরকার muhammad yunus যখন বেজিংয়ে গিয়েছিলেন, বেজিং থেকে সুর চড়িয়ে বলেছিলেন যে সেভেন সিস্টার্স সেভেন সিস্টার্সের যাবতীয় বাণিজ্য, সমুদ্রপথের বাণিজ্য তো বন্ধই হয়ে যাবে যদি bangladesh একটু ব্যবস্থা নেয়। আবার পরে দেখা যাচ্ছে তদারকি সরকারের তরফে জানানো হচ্ছে যে bangladesh এর সঙ্গে bangladesh, নেপাল এবং ভুটানের সঙ্গে একটা অর্থনৈতিক জোন, ইকোনমিক জোন তৈরি করতে চায়, তাতে ভারতের সেভেন সিস্টার্সও যোগ দিক। অর্থাৎ ভারতের এই সাতটি রাজ্য, ভারত নয়, ভারতের সাতটি রাজ্য তার সঙ্গে অন্য দেশগুলো মিলে একটা ইকোনমিক জোন, এটাও সম্ভব। ভারত নয়, ভারতের সাতটি রাজ্য, অথচ এইভাবেই বারবার সেভেন সিস্টারকে একটা আলাদাভাবে দেখার বা দেখানোর চেষ্টা bangladesh করছে, বলা ভালো bangladesh এর তদারকি সরকার করছে। আড়ালে কে? মেঘনাথের মতো চীন রয়েছে আড়ালে, চীন পিছন দিক থেকে বলে যাচ্ছে bangladesh করছে। এবং যদি এই lalmonirhat এ বিমান ঘাঁটি হয়, তাহলে বলা যেতে পারে এটা একটা ওয়াচ টাওয়ার হিসেবে কাজ করবে। কীরকম ওয়াচ টাওয়ার? না, চীনের ওয়াচ টাওয়ার, যেখান থেকে চীন পুরোপুরি নজরদারি করতে পারবে, চীনের রেডারে পুরোপুরি চলে আসবে ভারতের ওই চিকেন্স নেক, যেটা ভারত কোনোভাবেই মেনে নেবে না। সুতরাং ভারত চাইবেই না যে lalmonirhat এ bangladesh করুক, কিন্তু সেখানে চীন বা পাকিস্তানের কোনো কর্তৃত্ব থাকুক। সুতরাং চীন আর পাকিস্তানের কর্তৃত্ব নিয়ে bangladesh যদি ওখানে কোনো রকম বিমান ঘাঁটি করে, ভারত তা ভালোভাবে নেবে না, পাল্টা চাপ দেবে। সেই চাপ কূটনৈতিক চাপ হবে, সেই চাপ অর্থনৈতিক চাপ হতে পারে। ইতিমধ্যে একটা অর্থনৈতিক চাপে পড়ে গিয়েছে bangladesh, যে জন্য bangladesh এর বস্ত্র ব্যবসায়ী যারা, তারা ওই তদারকি সরকারকে বলছেন যে ভারতকে অন্তত অনুরোধ করুন কটা দিন সময় দিতে। এখনই যদি ভারত সব ইম্পোর্ট করা বন্ধ করে দেয়, মানে আমদানি বন্ধ করে দেয় bangladesh এর থেকে, তাহলে bangladesh এর বস্ত্র ব্যবসায়ীদের হাল খুব খারাপ হয়ে যাবে। তো এরকম চাপ ভারত দিতেই পারে, আরও কঠিন চাপ দিতে পারে ভারত। কতটা চাপ দিতে পারে পাকিস্তান হারে হারে বুঝেছে, bangladesh বুঝবে কবে?
কারণ bangladesh এটা বুঝছে না যে যাদের ভরসায় তারা এই lalmonirhat এ একটা বিমান ঘাঁটি করব করব এরকম একটা ভয় দেখানোর চেষ্টা করে যাচ্ছে, তারা যদি হাত তুলে নেয় বা তারা যদি আরও গভীর ফাঁদে জড়িয়ে ফেলে bangladesh এর কী হাল হতে পারে। আমরা তো শ্রীলঙ্কার ছবি দেখেছি, শ্রীলঙ্কা ধারে পুরোপুরি ডুবে গিয়েছিল। আমরা তো মলদ্বীপের ছবি দেখেছি, ধারে পুরোপুরি ডুবে গিয়েছিল। সুতরাং চীনের বুদ্ধিতে চললে পুরোপুরি চীনের কাছে বিকিয়ে যাওয়া ছাড়া আর কোনো অপশান নেই। এবার তদারকি সরকার ভেবে দেখুক যে বিমান ঘাঁটির জুজু দেখিয়ে ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ করবে নাকি চীন আর পাকিস্তানের নাকপাশ থেকে বেরিয়ে আসবে, সেটা তো তাদের ভাবনা চিন্তা। ওই যে শুরুতেই বলছিলাম যে দেশের মাটিতে কোথায় বিমান ঘাঁটি করবে আর কোথায় মনুমেন্ট বানাবে সেটা সম্পূর্ণ যে যে কোনো দেশের নিজস্ব ব্যাপার, কিন্তু কূটনীতি বলে একটা বিষয় রয়েছে, আর সেই কূটনীতিক দিক থেকে দেখতে গেলে সেটা কতটা লাভজনক হবে আর কতটা ক্ষতির হবে তা ভেবে দেখার প্রয়োজন আছে বই কি।